আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রভাত। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। আজকে আছি সিএমএম কোর্টে। দেখুন, বাংলাদেশের মানুষ টাকা কামানোর জন্য পাগল, কিন্তু এত টাকা কামিয়ে লাভ কি যদি আমাকে সেই কোর্টের মধ্যে সাথে কষ্টই করতে হয়। আমিও কোর্টে এসেছি, আমার একজন টাকা মেরে দিয়েছে তার চেকের জন্য মামলা করতে। আল্লাহ তাআলা আমাদেরকে যা দেয় তার উপর আমরা কখনো মানে স্বস্তি হই না, আমাদের আরও চাই, আরও চাই, আরও চাই। সেটা অবৈধ পথে হোক, যেভাবেই হোক, ম্যানেজ করতেই হবে। এবং এই ম্যানেজ করতে যে একটা সময় কী হয়, আমাদেরকে খারাপ অবস্থায় পরিণত হতে হয়। ওই দেখুন, ওই দেখুন, একজন আসামিকে হাতে হাত করা দিয়ে নিয়ে যাচ্ছে। এর চেয়ে কষ্টের জীবন আর কী আছে? কী হবে এত টাকা পয়সা? টুডে টুমোরো আমাকে মারা যেতে হবে এবং এই টাকা পয়সা সব আমাকে রেখে যেতে হবে। আপনি চিন্তা করুন, বাংলাদেশে সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকার মালিক, এস আলম গ্রুপ হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু তারা আজকে দেশে নেই। আর সালমান এফ রহমান জেলের ভিতরে, পলকের মতো নেতা জেলের ভিতরে। তো আল্লাহ আমাদেরকে সৎ বুদ্ধি দান করুক এবং খারাপ কাজ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। দোয়া করবেন আমার জন্য, কেস করতেছি, একজন কিছু টাকা পাই, সে টাকার জন্য উদ্ধার করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।